একটা বিরাট সংখ্যার মেয়েরা এখন বিয়ে করার থেকে একা থাকায় বিশ্বাসী। আবার রিপিট করছি, একটা বিরাট সংখ্যার মেয়েরা এখন বিয়ে করার থেকে একা থাকায় বিশ্বাসী। বিয়ের নাম শুনলেই যেন মাইল খানেক দূরে পালাচ্ছে হাজার হাজার মেয়েরা। কিন্তু কেন কেন হঠাৎ বিয়েতে এত অনীহা হয়েছে মেয়েদের? এর সব থেকে বড় কারণ হলো বেশিরভাগ মেয়েরাই আজ স্বাবলম্বী, নিজের অর্থ নিজে উপার্জন করতে জানে এবং নিজের থাকার জন্য মাথার ছাদ আর খাবার দুটোই তারা জুটিয়ে নিতে পারে। তাই অকারণে অ্যাডজাস্টমেন্টে বিশ্বাসী নয় মেয়েরা। যেহেতু মেয়েরা আজ ছেলেদের থেকে কোনো অংশই কম নয়, তাই সমাজ বাড়ির বউদের যেসব অহেতুক নিয়মে বেঁধে রাখতে চেয়েছিল, যেমন বাড়ির বউকে অনেক সহ্য করতে হয় বা বাড়ির বউকে বেশি কথা বলতে নেই, এই ধরনের বোকা বোকা নিয়ম মেয়েরা আর মানতে চাইছে না। এই নিয়মগুলো মেয়েরা আর মানতে চাইছে না। যেহেতু মেয়েরা এখন ইকুয়ালিটিতে বেশি বিশ্বাসী, তাই বাড়ির বিভিন্ন কাজ যেমন রান্না করা, বাসন মাজা, ঘর মোছাকে একচেটিয়া নিজেদের কাজ না মনে করে তারা চাইছেন পুরুষেরাও তাদের সঙ্গে ভাগাভাগি করে ঘরের কাজ করুক। আর তাই মতের অমিল হবে বলে একা থাকতে চাইছেন মেয়েরা। এখনকার দিনে বহু মেয়েই বাবা মায়ের একমাত্র সন্তান এবং বাবার পরে সংসারের একমাত্র আর্নিং সোর্স একটি পুরুষের মতোই। তাই বিয়ের পরে নিজের মা বাবাকে ছেড়ে যেতে তারা চাইছেন না এবং সমাজে একমাত্র ছেলের বাবা মাকেই দেখভাল করতে হবে এই নিয়মে তারা বিশ্বাসী নন। অগত্যা বিয়েতে বিশ্বাস হারাচ্ছেন। এখনো পর্যন্ত মেয়েদের শ্বশুরবাড়িতে গিয়ে প্রচুর অ্যাডজাস্টমেন্ট করতে হয়। খাওয়া দাওয়া থেকে শুরু করে বাড়ির প্রতিটা লোকের মন জুগিয়ে চলতে হয়। অন্যদিকে পুরুষটি জামাই বলে মেয়ের বাড়ির প্রত্যেকে তাকে তোষামোদ করে, এই একচোখা নিয়মকে মেয়েরা আর মানতে চায় না। যেহেতু শিক্ষায়, সামর্থ্যে কোনো দিক থেকেই তারা পুরুষদের থেকে পিছিয়ে নেই, তাই তারা অ্যাডজাস্টমেন্ট করতে চাইছে না, উল্টে নিজের মতো থাকতে পছন্দ করছেন। সব থেকে বড় একটা ব্যাপার হলো স্বাধীনতা। বেশিরভাগ ক্ষেত্রেই বিয়ের পর মেয়েদের সেই স্বাধীনতায় হস্তক্ষেপ পড়ে এবং অন্যের মতামতে চলতে হয়। পোশাক থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে মেয়েদের স্বাধীনতার খর্ব হয় বিয়ের পর।
তাই আজকাল মেয়েরা স্বাধীনভাবে নিজের মতে থাকতে চাইছেন একা, কারণ তাদের কাছে পরাধীন সংসারের থেকে স্বাধীন একাকিত্ব অনেক দামি।